আমি কি বলি শুনেন, কোটিতে মুক্তি চান কি করবেন দেখেন।
আপনারা যদি কোটিপতি হতে চান কি করবেন দেখেন। আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, মেশকাত শরীফ দুইশো পনেরো নম্বর হাদিস, খাজায়েনে কোরআন এবং হাদিসের সাতত্রিশ নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, মেশকাত শরীফ দুইশো পনেরো নম্বর হাদিস, খাজাইনে কোরআন এবং হাদিসের সাতত্রিশ নম্বর হাদিস।
হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি মসজিদে বের হয়েছেন।
হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি মসজিদে বের হয়েছেন।
এমন সময় একজন সাহাবী, তার নাম হযরত উমামা, বসে কাঁদতেছেন।
এমন সময় একজন সাহাবী, তার নাম হযরত উমামা, বসে কাঁদতেছেন।
রাসূল জিজ্ঞেস করলেন, উমামা কান্দো কেন?
রাসূল জিজ্ঞেস করলেন, উমামা কাঁদো কেন?
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদবো না, ঋণ আর ঋণ, ঘরে খাবার নাই, দুশ্চিন্তায় জিন্দেগি শেষ, ঋণ দেওয়ার পথ নাই।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদবো না? ঋণ আর ঋণ, ঘরে খাবার নাই, দুশ্চিন্তায় জিন্দেগি শেষ, ঋণ দেওয়ার পথ নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি তুমি ঋণ থেকে মুক্তি চাও?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি তুমি ঋণ থেকে মুক্তি চাও?
তুমি কি টাকাওয়ালা হতে চাও?
তুমি কি টাকাওয়ালা হতে চাও?
তুমি কি ভালো চলতে চাও?
তুমি কি ভালো চলতে চাও?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই তো বসে আছি।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই তো বসে,
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্যই তো বসে আছি চিন্তায়, আপনি আমাকে কিছু বলেন।
এই জন্যই তো বসে আছি চিন্তা। আপনি আমাকে কিছু বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অবশ্যই সকাল বিকাল, সকাল বিকাল, সকালে সন্ধ্যায় যখনই সুযোগ পাবে একুশ বার, ত্রিশ বার, তেইশ বার, চল্লিশ বার পড়ে এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অবশ্যই সকাল বিকাল, সকাল বিকাল, সকালে সন্ধ্যায় যখনই সুযোগ পাবে একুশ বার, ত্রিশ বার, তেইশ বার, চল্লিশ বার পরে এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়া তুমি পড়তে থাকবে সকাল বিকাল।
এই দোয়া তুমি পড়তে থাকবে সকাল বিকাল।
আমি বলছি বিশ্বনবী আল্লাহ তোমার ঋণ তো ঋণ থেকে মুক্তি করবেন, দুশ্চিন্তা দূর হবে, খুব তাড়াতাড়ি তোমাকে কোটিপতি বানাবেন।
আমি বলছি বিশ্বনবী আল্লাহ তোমার ঋণ তো ঋণ থেকে মুক্তি করবেন, দুশ্চিন্তা দূর হবে, খুব তাড়াতাড়ি তোমাকে কোটিপতি বানাবে।
রসুল এই দোয়া পড়ে দিতে বলেন। তিনি চলে গেলেন।
রাসূল এই দোয়া পড়ে দিতে বললেন, তিনি চলে গেলেন।
এক দুই মাস চলে গেছে, তিনি ইবাদত এইভাবে আমল করতেছেন, আমল করতেছেন।
এক দুই মাস চলে গেছে, তিনি ইবাদত এইভাবে আমল করতেছেন, আমল করতেছেন।
একদিন রসুল দেখেন হযরত উমামা আসতেছেন আর আসতেছেন আর হাসতেছেন।
একদিন রাসূল দেখেন হযরত উমামা আসতেছেন আর আসতেছেন।
রসুল বললেন, উমামা কি ব্যাপার, তুমি আসতেছো এবং হাসতেছো, কারণ কি?
রাসূল বললেন, উমামা কি ব্যাপার, তুমি আসতেছো এবং হাসতেছো, কারণ কি?
হযরতে উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমলের কথা বলেছেন, এই আমল আমি করবার পরে আমার তো ঋণ তো গেছে গেছে, এখন আমার যে সম্পদ আছে এই সম্পদের উপরে যাকাত ফরজ।
হযরতে উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমলের কথা বলেছেন, এই আমল আমি করবার পরে আমার তো ঋণ তো গেছে গেছে, এখন আমার যে সম্পদ আছে এই সম্পদের উপরে যাকাত ফরজ।
তাইলে যারা ঋণগ্রস্ত, যারা দুশ্চিন্তায় ভুগতেছেন, টাকা পয়সার দরকার, এই দোয়া পড়বেন।
তাইলে যারা ঋণগ্রস্ত, যারা দুশ্চিন্তায় ভুগতেছেন, টাকা পয়সার দরকার, এই দোয়া পড়বেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের যেমন দুশ্চিন্তাও দূর হবে, আল্লাহ তাদেরকে দুনিয়া সম্পদশালীও বানাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের যেমন দুশ্চিন্তাও দূর হবে, আল্লাহ তাদেরকে দুনিয়া